সারা বাংলা তৃণমূল কংগ্রেস তাঁতি শ্রমিক ইউনিয়ন, অর্থাৎ যারা তন্তুবাইরা যারা আছেন তাদের হচ্ছে সঙ্গে তাদের মিছিল এবং জেলা সম্মেলন রয়েছে। সেই জেলা সম্মেলন অবশ্যই টাউন হলে হবে। মন্ত্রী স্বপন দেবনাথ রয়েছে, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় যিনি সদ্য রাজ্যসভা সাংসদ হয়েছেন, শ্যামাপ্রসন্ন লোহার রয়েছেন, উজ্জ্বল প্রামাণিক রয়েছেন। ফলে সামগ্রিকভাবে যে তন্তুবাইদের যে পরিস্থিতি এবং যে অবস্থা, সেগুলোই হচ্ছে যে সরকারের তরফ থেকে বোঝানো এবং সরকারের তরফ থেকে বলা। কারণ এই বাংলার যে তাঁতশিল্পীদের এবং তন্তুবাইদের যে বর্তমান যে অবস্থান যে এবং অর্থনৈতিকভাবে সেই সমস্ত বিষয়গুলো আজকের আলোচনা হবে। এবং হচ্ছে যে সেই ওই টাউন হলে সেই বৈঠক আছে। ফলে খুব স্বাভাবিকভাবে যে ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন এবং তন্তুবাইদের তাঁত শিল্পীদেরকে নিয়ে আজকে টাউন হলে হচ্ছে সভা। রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ রয়েছে এবং হচ্ছে সভাধিপতি রয়েছেন এবং অনেক নেতৃত্ব রয়েছে। এই বাংলার যে বুনিয়াদী স্তরে যে গুরুত্বপূর্ণ ভূমিকা, সেটা অবশ্যই তাঁতের শাড়ি এবং তন্তুবাই যারা বাংলার মায়েদের যে সভ্যতার ক্ষেত্রে যে শাড়ি, সেই শাড়ি তারা তৈরি করে, সেটা খুব গুরুত্বপূর্ণ। এবং সেই টাউন হলেই হচ্ছে যে অনুষ্ঠান আছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আছে এবং সন্দীপ বসু রয়েছেন, আইএনটিটিইউসি জেলা সভাপতি, এবং মন্ত্রী স্বপন দেবনাথ, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী। তো আজকে তাঁতের আদর বা তন্তুবাইদের যে সমস্যা এবং সেগুলো তুলে ধরা, সেগুলো নিয়েই হচ্ছে আজকের আলোচনা হবে। তো সেই তৃণমূল শ্রমিক সংগঠনের যে ফ্ল্যাগ, সে ফ্ল্যাগ করবে, তার সঙ্গে ন্যাশনাল ফ্ল্যাগও রয়েছে। এবং হচ্ছে যে বাংলার যে বিশেষ করে কালনা, নবদ্বীপ, শান্তিপুর, ফুলিয়া, সারা বাংলা, নদিয়ার বিস্তীর্ণ অঞ্চল এবং পূর্বস্থলী যে তাঁতিরা আছেন, তারা কিভাবে আছেন এবং তাদের অর্থনৈতিক বা মান উন্নয়নের ক্ষেত্রে কী কী সরকারের তরফ থেকে করা উচিত, সেগুলো নিয়েই অবশ্যই আজকের সেই সম্মেলন আলোচনা হবে। যেহেতু শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি রয়েছে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় রয়েছেন, রাজ্যের মন্ত্রী রয়েছেন এবং বহু বিধায়ক রয়েছেন। তো সারা বাংলায় হচ্ছে ইতিমধ্যে
তিনি রাজ্যসভার মনোনয়নপত্র দাখিল করেছেন। তাহলে সম্মেলন শুরু করার আগে পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আমরা শুরু করছি। তা
আমাদের পার্টির পতাকা উত্তোলন করবেন আমাদের রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার বর্ষিয়ান নেতা, আমাদের সবার অভিভাবক শ্রদ্ধেয় শ্রী স্বপন দেবনাথ।
জাতীয় পতাকা উত্তোলন, যেটা রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ যেটা, এবং তৃণমূল কংগ্রেসের পতাকা সেটাও আছে। এবং কারণ শ্রমিকদের স্বার্থ সুরক্ষিত রাখা এবং পশ্চিমবঙ্গের অসংগঠিত ক্ষেত্রে যারা
রাজ্যের সভাপতি
সেই
যিনি চলেছেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, তিনি আইএনটিটিইউসির পতাকা উত্তোলন।
আইএনটিটিইউসি পতাকা উত্তোলন করবেন। কিন্তু বলছিলাম যে অসংগঠিত শ্রমিকদের যে সমস্যা, সেই সমস্যাগুলোকে তুলে ধরা এবং সেগুলোর ব্যাপারে সরকারের কি মনোভাব, কারণ তাদের আরও বেশি অর্থনৈতিক সাযুজ্য তৈরি করে দেওয়া, সেগুলোই হচ্ছে যে আজকের এই টাউন হলে আলোচনায় সেই সম্মেলন আলোচনা হবে অবশ্য। এবং তিনি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় রাজ্যসভার নবনির্বাচিত হয়েছেন এবং তিনি শ্রমিক সংগঠন রাজ্যের সভাপতি।
আমাদের জেলার সভাপতি আইএনটিইউসি শহীদ বেদিতে মাল্যদান করছেন সন্দীপ। আমাদের তাঁত শ্রমিক ইউনিয়নের অন্যতম
জেলার যে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি সন্দীপ বাসু, তিনি
রাজ্যের
তৃণমূল কংগ্রেসের যে ফ্ল্যাগ, সেখানে তিনি মাল্যদান করলেন এবং তার সঙ্গে হচ্ছে যে শ্রমিক সংগঠনের যিনি নেতা জেলার।
আমাদের জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার আছেন, বিধায়ক অলোক মাঝি আছেন। অলোক মাঝি বিধায়ক, শ্যামাপ্রসন্ন লোহার জেলা পরিষদের সভাপতি, উজ্জ্বল প্রামাণিক রাজ্যের বিধায়ক, সবাই একে একে
এরপরে আপনারা যদি কেউ আরও শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করতে চান, তাহলে আপনারা আসুন, এসে পুষ্পার্ঘ্য অর্পণ করুন।
টাউনের প্রেসিডেন্ট প্রসেনজিৎ কুন্ডু দে, প্রসেনজিৎ দে, ইয়ে দে। প্রসেনজিৎ দে কোথায়? এই তো, এই তো প্রসেনজিৎ।